আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তাউদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদলি ইন্নাল্লাহা নি'মা ইয়াইযুকুম বিহি ইন্নাল্লাহা কানা সামিয়ান বাসীর। আজকে আমরা জানব ধর্মীয় আলোকে নেতা নির্বাচন সম্পর্কে কাকে ভোট দেওয়া উচিত আর কাকে ভোট দেওয়া থেকে বিরত থাকতে হবে। ধর্মীয় আলোচনা, কোরআনের নির্দেশনা এবং আয়াতের ব্যাখ্যা অনুযায়ী আমরা এ বিষয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের সামনে এটি গুরুত্বপূর্ণ আমানতের কথা তুলে ধরতে চাই, আর সেই আমানতের নাম ভোট। আমরা অনেক সময় ভাবি আমার একটি ভোটে কি হবে, কিন্তু মনে রাখবেন একটি ভুল ভোটে পুরো জাতির ভবিষ্যৎ ধ্বংস করতে পারে। আজ আমরা জানব কোরআন কি বলে, ধর্মীয় দৃষ্টিতে কাকে ভোট দেওয়া যাবে আর কাকে ভোট দেওয়া গুনাহের শামিল এবং কাকে ভোট দিলে দেশ ধ্বংস হতে পারে। আমি যে আয়াতটি পড়েছি, এই আয়াতটি সূরা নিসার আটান্ন নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয় আল্লাহ তোমাদেরকে নির্দেশ দেন যে তোমরা যেন প্রাপ্য আমানতসমূহ প্রাপকদের নিকট পৌঁছে দাও। আর যখন তোমরা মানুষের কোনো বিচার মীমাংসা করতে আরম্ভ করো, তখন মীমাংসা করো ন্যায় ভিত্তিক। আল্লাহ তোমাদেরকে সদ উপদেশ দান করেন, নিশ্চয়ই আল্লাহ শ্রবণকারী দর্শনকারী। সব কিছু দেখেন তিনি, দর্শনকারী এবং সামিউন, সব কিছু শ্রবণকারী। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তাউদ্দু, নিশ্চয় আল্লাহ তোমাদেরকে নির্দেশ দেন যে তোমরা যেন প্রাপ্য আমানতসমূহ তাউদ্দু প্রাপকদের নিকট ফেরাইয়া দাও, আমানাতি তোমাদের আমানাত ইলা আহলিহা যে পাবে। ওয়াইদা হাকামতুম বাইনান নাস, আর যখন তোমাদের মানুষদের মধ্যে বিচার করো, আন তাহকুমু এমনভাবে করো, বিল আদলে ন্যায় বিচারের সাথে। ইন্নাল্লাহা নিশ্চয় আল্লাহ নাইম্মা ইয়াইযুকুম তখন মীমাংসা করো ন্যায়ভিত্তিক, আল্লাহ তোমাদেরকে সৎ উপদেশ দান করেন। ইন্নাল্লাহা কানা সামিউন বাসীর, নিশ্চয়ই আল্লাহ সব কিছু দেখছেন, সামিউন বাসীর সব কিছু শুনছেন এবং বাসীর সব কিছু দেখছেন, দর্শনকারী। ভাইরা, ভোট কোনো কাগজ নয়, ভোট হলো আমানত। যাকে যোগ্য তাকে দেওয়া মানে আমানতের, যাকে যে যোগ্য নয় তাকে দেওয়া অর্থ হলো আমানতের খেয়ানত করা। দেশে যে দেশের জন্য কাজ করবে এবং আমানতদারি শক্তিশালী এবং ন্যায় বিচার করতে পারবে তাকেই আপনারা ভোট দিবেন। প্রথম শর্ত যদি বলা হয় কি হবে, সেটা হবে তাকওয়াবান, অর্থাৎ আল্লাহ ভীরু। যে আল্লাহ ভীরু এবং আল্লাহকে ভয় করে সেই ব্যক্তিকে আল্লাহ ভোট দিবেন। আল্লাহ তাআলা বলেন, সূরা হুজরাতে আছে, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুআবান ওয়া কাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খবীর। হে মানুষ, আমি তোমাদের সকলকে এক পুরুষ এক নারী হতে সৃষ্টি করেছি এবং তোমাদেরকে বিভিন্ন জাতি ও গোত্রে বিভক্ত করেছি, যাতে তোমরা একে অন্যকে চিনতে পারো। প্রকৃতপক্ষে তোমাদের মধ্যে আল্লাহর কাছে সর্বাপেক্ষা বেশি মর্যাদাবান সেই যে তোমাদের মধ্যে সর্বাপেক্ষা বেশি মুত্তাকি। নিশ্চয় আল্লাহ সব কিছু জানেন এবং সব কিছু সম্পর্কে অবহিত। ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, ইন্না নিশ্চয় খলাকনাকুম তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে মিন জাকারি ওয়া উনসা, এক পুরুষ ও উনসা, এক মহিলা এক নারী থেকে। ওয়াজআলনাকুম শুআবান ওয়া কাবাইলা লিতাআরাফু, এবং তোমাদেরকে বিভিন্ন জাতীয় গোত্রে বিভক্ত করেছি। ওয়াজআলনাকুম শুআবান ওয়া কাবাইলু, বিভিন্ন জাতীয় গোত্রে বিভক্ত করেছি। লিতাআরাফু, একে অপরে চিনতে পারো। ইন্না নিশ্চয়ই আকরামাকুম তোমাদের মধ্যে ইনদাল্লাহি আল্লাহর নিকট প্রিয় আকরামাকুম সম্মানিত, আতকাকুম যে খোদাভীরু আল্লাহকে ভয় করে, ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ আলিমুন খবীর সবকিছু সম্পর্কে অবহিত।
যে ব্যক্তি আল্লাহকে ভয় করে না, যে মানুষকে ভয় করবে কেন? যে আল্লাহকে ভয় করে না সে মানুষকে কেন ভয় করবে? সে যে কোনো অন্যায় করতে পারে। সুতরাং ভোট দেওয়ার জন্য এই প্রার্থীকে ভোট দিবেন যে আল্লাহকে ভয় করে, যার ভিতরে নামাজ, সততা, নৈতিকতা এগুলোকে তা যার জীবনে আসে, তাকেই ভোট দিন। ন্যায়পরায়ণ ইনসাফকারীকে ভোট দিন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিসতি শুহাদা আল্লাহি ওয়ালাউ আলা আনফুসিকুম আও ওয়ালিদাইনিল আকরাবাইনি ইন ইয়াকুন গানিয়্যান আও ফাকিরা ফাআল্লাহু আউলা বিহিমা ফালা ওয়াল আউলা হাওয়া আন তা'দিলু ওয়া ইন তালাউ আও তুরিদু ফাইন্নাল্লাহা কানা বিমা তাত্তাবিউনা তা'মালুনা খাবীর। ফাআন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, তোমরা ইনসাফ প্রতিষ্ঠাকারী হয়ে যাও আল্লাহর জন্য সাক্ষ্যদাতা রূপে, যদিও তা তোমাদের নিজেদের মধ্যে, নিজেদের বিরুদ্ধে কিংবা পিতা মাতা আত্মীয়স্বজনের বিরুদ্ধে হয়। সে ব্যক্তি যার বিরুদ্ধে সাক্ষ্য দেওয়ার আদেশ করা হচ্ছে যদি ধনী বা গরিব হয়, তবে আল্লাহ উভয় প্রকারের লোকের ব্যাপারে তোমাদের চেয়ে বেশি কল্যাণকামী। সুতরাং তোমরা ইনসাফ করার ব্যাপারে ইচ্ছা অভিরুচির অনুসরণ করো না। তোমরা যদি পেশা অর্থাৎ মিথ্যা সাক্ষ্য দাও অথবা সঠিক সাক্ষ্য দেওয়া থেকে পাশ কাটিয়ে যাও, তবে জেনে রাখো আল্লাহ তোমাদের যাবতীয় কাজ সম্পর্কে সম্পূর্ণ অবগত। হে মুমিনগণ, তোমরা ন্যায়ের ওপর অবিচল থাকো, যদিও তা নিজের বিরুদ্ধে যায়। সূরা আন-নিসার একশো পঁয়ত্রিশ নম্বরে এই কথা বলা হয়েছে। ভাইরা, ইসলাম হে নেতা মানে ইনসাফ। যে নেতা নিজের লোককে ছাড় দেয়, বিরোধীকে দমন করে, সে ইসলামের দৃষ্টিতে যোগ্য নয়। নিজের লোকের যদি অন্যায় করে তার ভিতরেও সঠিক বিচার করতে হবে এবং বিরোধী কেউ যদি সঠিক কাজ করে সেটাও মেনে নিতে হবে। ইনসাফের সহিত ন্যায় ন্যায়ের উপর থেকে অবিচল থেকে নিজেদের বিরুদ্ধে রায় দিতে হবে, যদিও তা নিজের বিরুদ্ধে যায়। অর্থাৎ যদি কোনো ন্যায় বিচার করতে নিজের স্বার্থের ক্ষতি হয়, নিজের আত্মীয়স্বজন নিজস্ব লোকের ক্ষতি হয়, তবু ন্যায় বিচার করতে হবে। এরপরের শর্ত হচ্ছে সৎ ও বিশ্বস্ত হতে হবে। কোরআনে বলা হয়েছে, ক্বালাত ইহদিয়াহুমা ইয়া আবাত আস্তাহিজু আস্তাহিরু আইন ইন খায়রাম মিন আস্তাহজিরুতুল কাউয়িউল আমিন। ওদের একজন তাদের পিতা শুআইব আলাইহিস সালামকে বলল, হে পিতা, তুমি ওকে মজুর মজুর নিযুক্ত করুন করো, কারণ তোমাদের তোমার মজুর হিসেবে সেই হবে উত্তম যে শক্তিশালী বিশ্বস্ত। ক্বালাত ইহদা ক্বালাত ইহদাহুমা ইয়া আবাত ইস্তাহিদু তাস্তাজিরু ইন্না খায়রাম মিন ইস্তাজিরতুল কওম। আগের আয়াতে আল্লাহ তাআলা বলছেন, হযরত মূসা আলাইহিস সালাম আল্লাহর আরেক নবী হযরত শুআইব আলাইহিস সালামের দুই কন্যাকে তাদের মেষগুলোকে পানি খাওয়াতে সাহায্য করেন। এ খবর শুনে হযরত শুআইব রাদিয়াল্লাহু তাআলা আনহু পুরস্কার দেওয়ার জন্য তাকে নিজের বাড়িতে আমন্ত্রণ জানান। এরপর আজকের তেই বলা হয়েছে, হযরত শুআইবের যে মেয়ে হযরত মূসা আলাইহিস সালামে মূসা আলাইহিস সালাম কূপের পাশ থেকে ডেকে আনতে গিয়েছিল, সে তার বাবাকে বলল, আপনি এই যুবককে রাখাল হিসেবে নিয়োগ দেন যাতে আমাদের দুই বোনকে আর মেষ চড়ানোর জন্য মাঠে যেতে না হয়। হযরত শুআইবের মেয়ে হযরত মূসাকে রাখাল হিসেবে নিয়োগ দেওয়ার যোগ্যতা হিসেবে তার দুটি বৈশিষ্ট্যের কথা উল্লেখ করেন। আর একটি হচ্ছে শারীরিক শক্তি এবং দ্বিতীয়টি আমানতদারি বা বিশ্বস্ততা। হযরত মূসার শারীরিক শক্তির প্রমাণ তখনই পাওয়া গিয়েছিল যখন তিনি একাই কূপ থেকে পানি ভর্তি বালতিগুলো তুলে এনে হযরত শুআইবের মেয়েদের সব মহিষকে পানি খাইয়েছিলেন। এছাড়া তার আমানতদারি বা বিশ্বস্ততার বিষয়টি প্রমাণিত হয় মাঠ থেকে তার বাড়িতে যাওয়ার পথে তিনি হযরত শুআইবের মেয়ের পিছনে পিছনে না হেঁটে নিজে সামনে হাঁটেন এবং ওই মেয়েকেদেরকে বলেন পিছন থেকে তাকে বাড়ি যাওয়ার পথ বলে দিতে। হযরত মূসা এ কাজ করেছিলেন এজন্য যে যাতে তার চোখ হযরত শুআইবের মেয়ের শরীরের দিকে না পড়ে। এই আয়াতের শিক্ষণীয় দিক হচ্ছে, পরিবারের সন্তানদের দৃষ্টিতে যে কোনো ভালো পরামর্শ তাদের বাবা মার সামনে তুলে ধরার অধিকার আছে। এক্ষেত্রে সন্তান ছেলে মেয়ে ছেলে নাকি মেয়ে সেটা গুরুত্বপূর্ণ বিষয় নয়। যে কোনো কাজে কর্মে কর্মী নিয়োগ করার ক্ষেত্রে ওই কাজের উপযোগী সর্বোত্তম লোকদের নিয়োগ দিতে হবে। কারো হাতে কোনো দায়িত্ব অর্পণের ক্ষেত্রে যে দুটি বৈশিষ্ট্যের দিকে গুরুত্ব দিতে হবে তা হচ্ছে তার সামর্থ্য ও বিশ্বস্ততা।
এর প্রকৃত অর্থ হল নিশ্চয় উত্তম ব্যক্তি সে যে শক্তিশালী ও বিশ্বস্ত। সূরা কাসাসের ছাব্বিশ নম্বর আয়াতে। ভাইরা, দুর্নীতিবাজ, মিথ্যাবাদী, প্রতারক এরা যত জনপ্রিয়ই হোক, তাদের ভোট দেওয়া হারাম পথে সহায়তা করা, তাদের ভোট দেওয়ার অর্থ হারাম পথে সহায়তা করা। এরপরে আমরা দেখব, বিবেচনা করব জ্ঞান ও যোগ্যতা, কার কত জ্ঞান ও যোগ্যতা আছে সে বিষয়ে আল্লাহ প্রশ্ন করেন। আল্লাহ তাআলা বলেন, আম্মান হুয়া কানিতুন। এরপরে আল্লাহ এই আয়াতে বলেন, সেই ব্যক্তি ভালো নাকি যে রাত্রিকালে সিজদার মাধ্যমে এবং দাঁড়িয়ে ইবাদতে মশগুল থাকে এবং পরকালে ভয় করে এবং তার পালনকর্তা রহমতের ব্যাপারে আশাবাদী। হে রাসূল, বলুন, যারা জানে এবং যারা জানে না তারা কি সমান হতে পারে? চিন্তা ভাবনা কেবল তারাই করে যারা বুদ্ধিমান। আল্লাহ তাআলার প্রিয় ভাজন ব্যক্তি ও ওলিদের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে তারা শেষ রাতে আরামের ঘুম হারাম করে নামাজ, দোয়া ও কোরআন তেলাওয়াতে মশগুল হন। অথচ কিছু মানুষ যারা ফরজ নামাজি দায় সারাভাবে আদায় করে এবং রোজা রাখতে তাদের অনেক কষ্ট হয়। পক্ষান্তরে ইমানদার ব্যক্তিরা চরম আকর্ষণ ও পরম তৃপ্তি সহকারে ফরজ ইবাদত পালন করেনি, সেই সঙ্গে নফল ইবাদত করার জন্য মাঝরাতে ঘুম থেকে জেগে ওঠেন। এ ধরনের মানুষ আল্লাহর আযাবের ভয় করার পাশাপাশি তার ক্ষমা লাভের ব্যাপারে এক বুক আশা পোষণ করেন। ইমানদার ওই মানুষেরা সবসময় ভয় এবং আশার মাঝামাঝি একটি অবস্থানে জীবন অতিবাহিত করেন। ফলে তারা একদিকে যেমন আল্লাহ রহমতের ব্যাপারে নিরাশ হয়ে যান না, তেমনি আল্লাহ রহমতের লাভের ব্যাপারে অহংকারী হয়ে ওঠেন না। আয়াতের অংশে মহান আল্লাহ তার প্রিয় রসুলকে উদ্দেশ্য করে বলেন, আপনি মানুষকে কথা জানিয়ে দিন যে জ্ঞানী ও মূর্খ মানুষ কখনো পরস্পরের সমান নাই। শুধুমাত্র জ্ঞানী ব্যক্তিরাই তা দাওয়াতের বাণী গ্রহণ করে ইমানের ছায়াতলে সমবেত হয় এবং আল্লাহর ইবাদতে আত্মনিয়োগ করে। যারা এ কাজ করে না, পার্থিব দৃষ্টিতে তারা যত বড় জ্ঞানী হোক না কেন আসলে তারা মূর্খ। এ আয়াতের অর্থ বোঝানো হয়েছে, পবিত্র কোরআনের দৃষ্টিতে রাত কেবল বিশ্রাম গ্রহণ ও ঘুমের জন্য দেওয়া হয়নি, বরং একাগ্র চিত্তে আল্লাহর ইবাদতে মশগুল হওয়ার কাজে রাতের শেষ প্রহরকে কাজে লাগাতে হবে। প্রকৃত জ্ঞানী ও প্রজ্ঞাবান সেই সব মানুষ যারা ঈমান আনার পর ইবাদত বন্দিকে আত্মনিয়োগ করে। আল্লাহ আযাবের ভয় ও রহমতের আশা মানুষের আচরণে ভারসাম্য আনে। ইমানদার মানুষের একদিকে নিতা একদিকে হতাশ হয় না এবং অন্যদিকে বেশি বেশি ইবাদত করার কারণে তাদের উপর অহংকারও বাসা বাঁধতে পারে না।
এই আয়াতের মূল কথা হলো, যারা জানে আর যারা জানে না তারা কি সমান? আবেগ দিয়ে দেশ চলে না, স্লোগান দিয়ে রাষ্ট্র চলে না। যোগ্যতা, শিক্ষা, দূরদর্শিতা এগুলো না থাকলে নেতা মানে ধ্বংস হবে। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, জালেম ফাসেককে ভোট দেওয়া নিষিদ্ধ সম্পর্কে আল্লাহ সতর্ক করে বলেন, ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার ওয়া মা লাকুম মিন দুনিল্লাহি মিন আউলিয়া সুম্মা লা তানসারুন। এ জালেমদের দিকে মোটেও ঝুঁকবে না, অন্যথায় জাহান্নামের গ্রাসে পরিণত, এবং তোমরা এমন কোনো পৃষ্ঠপোষক পাবে না যা আল্লাহর হাত থেকে তোমাদের রক্ষা করতে পারে, আর আর কোথাও থেকে তোমাদের কাছে কোনো সাহায্য পৌঁছবে না। তোমরা এই আয়াতের মর্মার্থ, তোমরা জালিমদের দিকে ঝুঁকো না, নইলে আগুন তোমাদের স্পর্শ করবে। সূরা হুদের একশো তেরো নম্বর আয়াত। ভাইরা, জালিমকে ভোট দেওয়া মানে নিজ হাতে আগুনে ঝাঁপ দেওয়া। আর সর্বশেষ আমি বলবো ভুল নেতার পরিণতি সম্পর্কে। কিয়ামতের দিনের ভয়ঙ্কর দৃশ্য সম্পর্কে সূরা আল আহজাবের সাতাশ সাতষট্টি নম্বর আয়াতে কিয়ামতের দিন জাহান্নামীদের আগুন ও নেতাদের অন্ধ অনুকরণ সম্পর্কে বলা হয়েছে। হে আমাদের পালনকর্তা, আয়াতে বলা হয়েছে, হে আমাদের পালনকর্তা, আমরা আমাদের নেতা বড়দের কথা মেনেছিলাম। লোকজন বলবে, আমরা আমাদের নেতা এবং বড়দের কথা মেনেছিলাম, অতঃপর তারা আমাদের পথ ভ্রষ্ট করেছিল। এটি মূলত নিজেদের ভুলের জন্য নেতাদের দোষারোপের দৃশ্য। এবং তারা বলবে, হে আমাদের প্রতিপালক, আমরা আমাদের নেতৃবর্গ এবং আমাদের প্রাধান্যদের গুরুজনদের আনুগত্য করেছিলাম, তারা আমাদের সঠিক পথ থেকে বিচ্যুত করেছে। সংক্ষিপ্ত বক্তানুরূপ অন্ধ অনুকরণ করা যাবে না। আয়াতে বলা হয়েছে, মানুষ যখন সঠিক দিন বর্জন করে, নিজেদের সমাজের তথাকথিত নেতা বা বুজুর্গদের অন্ধ অনুসরণ করে, তারা আখিরাতে ধ্বংস হয়ে যাবে। জাহান্নামে যাওয়ার পর তারা বুঝতে পারবে যে তাদের নেতারা সঠিক পথে ছিল না। নিজের ঈমান ও আমলের জন্য মানুষ নিজেই দায়ী। অন্ধ অনুকরণ কখনোই সঠিক পথ দেখাতে পারে না। আল্লাহ তাআলা আমাদের এই আয়াতে যে মূল কথা বলেছেন, অর্থাৎ হে আমাদের রব, আমরা তোমাদের নেতাদের অনুসরণ করেছেন, ফলে তারা আমাদের পথ ভ্রষ্ট করেছে। এর থেকে পরিত্রাণের উপায় হলে সঠিক পথ বেছে নেওয়া এবং নেতাদের অন্ধ অনুসরণ করা, তার ভুল হলে ভুলগুলো উল্লেখ করা।
সেদিন নেতারা বলবে, আমি দায়ী না, কিন্তু অনুসারীরাও মুক্তি পাবে না, তারা জাহান্নামে চলে যাবে। পরিশেষে আমরা ভাই বলবো, প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, ভোট দিন আত্মীয়তার কারণে নয়, দলের অন্ধ ভালোবাসায় নয়, ভয় বা লোভে নয়, বরং ভোট দিন তাকওয়াবান, ন্যায়পরায়ণ, সৎ ও যোগ্য জনসেবক, জনগণের সেবক এমন মানুষকে। তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্য পথে সত্য কথা বলো। সূরা আহজাবের সত্তর নম্বর আয়াতের অনুসরণ করো। ইসলামের নেতৃত্বে কোনো সম্মান নয়, বরং আমানাত। একজন নেতা পুরো জাতির ভাগ্যকে প্রভাবিত করে। তাই কোরআন আমাদের স্পষ্ট নীতিমালা দিয়েছে কেমন মানুষ নেতৃত্বের যোগ্য। আল্লাহ তাআলা সূরা নিসার আটান্ন নম্বর আয়াতে আরও স্পষ্ট করে বলেছেন, আমি যেটা প্রথমেই উল্লেখ করেছি, নিশ্চয় আল্লাহ তোমাদেরকে নির্দেশ দেন আমানাত তার প্রাপকের কাছে ফিরিয়ে দাও। নেতা যদি আল্লাহকে ভয় না করে, সে মানুষের হক রক্ষা করবে না। নিশ্চয় আল্লাহ কাছে সবচেয়ে সম্মানিত সেই যে সবচেয়ে বেশি তাকওয়াবান। সূরা হুজুরাতের তেরো নম্বর আয়াতে। যে ব্যক্তি আল্লাহর হুকুম মানে না, সে রাষ্ট্রেরও হুকুম মানবে না। আল্লাহর হুকুম মান্যকারী ব্যক্তিকেই আমাদের নেতা তৈরি করতে হবে। ইসলামের নেতৃত্বের মূল শর্ত ন্যায় বিচার। হে মুমিনগণ, তোমরা ন্যায়ের উপর দৃঢ় প্রতিষ্ঠিত থাকো, যদিও নিজের বাত্যর বিরুদ্ধে হয়। সূরা আন-নিসা একশো পঁয়ত্রিশ নম্বর আয়াতে আমি যেটা পূর্বেই আলোচনা করেছি। যে পক্ষপাত দুষ্ট নয়, ন্যায়কে ভয় পায় না, তাকে ভোট দেওয়া যাবে না। যে পক্ষপাত দুষ্ট তাকে ভোট দেওয়া যাবে না। সুতরাং আমরা কাকে ভোট দেব এতক্ষণ আলোচনার মাধ্যমে যতটুকু শিক্ষা হলো, আমরা সেই শিক্ষা অনুসরণ করে ভোট দিব। যে দুর্নীতিগ্রস্ত মিথ্যাবাদী, সে ইসলামের দৃষ্টিতে নেতা হওয়ার যোগ্য নয়। শিক্ষা, অভিজ্ঞতা, প্রজ্ঞা ছাড়া কাউকে ভোট দেওয়া নিজের ভবিষ্যৎ ধ্বংস করা। অন্যায়কারীকে ভোট দেওয়া মানে অন্যায়ের অংশীদারি হওয়া। যে মানুষকে বিভক্ত করে, অহংকার করে, যে ইসলামের সে ইসলামের নেতৃত্বের বিপরীত, ইসলামের নেতৃত্ব দিতে পারে না। কিয়ামতের দিন আমি জানতাম না এই অজুহাতে যে বলবে এবং নেতাদের যাকে অনুসরণ করা হয়েছে এবং তাদেরকে রক্ষা করবে না, তাদের জন্য দায় নেবে না, এমন নেতাকে ভোট দেওয়া যাবে না। এ যে অজুহাত দিবে যে সে আমার কথা শোনে নাই, এমন কথা যে বলবে তাকে নেতৃত্বে আনা যাবে না।
ভোট একটি ইবাদত সম আমানত। আত্মীয়তা, দলীয় আবেগ, অর্থ, ভয় এসব দিয়ে ভোট নয়, বরং ভোট দিতে হবে তাকওয়াবান, ন্যায়পরায়ণ, সৎ ও যোগ্য জনগণের সেবক এমন ব্যক্তিকে, যে আল্লাহকে ভয় করে এবং ইনসাফ করে এবং ইসলামের নিয়ম অনুযায়ী সততা ও নিষ্ঠার সাথে জীবনযাপন করে এমন ব্যক্তিকে ভোট দিতে হবে। আমাদেরকে আল্লাহ রাসূলের অনুসরণ এবং কোরআনের বিধান মেনে চলে জীবনযাপন করার তৌফিক দান করুক। আমিন। আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।